ফাইনালি আজ আমি এই জবা গাছ তিনটি বসিয়েই ফেললাম। তো welcome back to my another mini blog. চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে গাছগুলোকে বসাচ্ছি। আপনারা যারা আমার পুরনো ভিডিও দেখেছেন তারা জানবেন যে আমি কিছুদিন আগে একটা হাটে গেছিলাম, সেখান থেকে আমি অজস্র জবা গাছ কিনেছি। তো আমি যেহেতু সময়ের অভাবে গাছগুলোকে বসাতে পারছি না, এছাড়াও সিচুয়েশনটাও এরকম যে প্রত্যেকটা দিন বৃষ্টি হচ্ছে, একটুও থামার নাম নেই। তো মাটিগুলোকেও আমি কিছুতে শোকাতে পারছি না আর গাছগুলোকেও বসাতে পারছি না। তো আমার ব্যালকনিতে আমি ইনডোর প্ল্যান্ট বসাবো বলে কিছু মাটি রেখে দিয়েছিলাম, তো আজকে সেই মাটিগুলো আমি ইউজ করে ফেলছি। তো এখানে যেই মাটিটা রয়েছে এর মধ্যে আমি মোটামুটি তিনটে গাছই বসাতে পারবো। ভিডিওর প্রথমেই আপনারা হয়তো নোটিস করেছেন যে আমি তিনটে তিন রকমের টব নির্বাচন করেছি, একটা 6 ইঞ্চির টব, একটা 8 ইঞ্চি এবং একটা 10 ইঞ্চি। এর কারণ হচ্ছে আমার তিনটে তিন রকম সাইজের গাছ আছে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা একটা 4 ইঞ্চির গ্রো ব্যাগে আছে। আমি হুট করে একটা বড় জায়গায় দিলে এই বর্ষার সময় অতিরিক্ত জল পেয়ে গাছটি সার্ভাইভ নাও করতে পারে। তো সেই জন্য আমি এই ছোট টবটি নির্বাচন করেছি। যখন গাছটা পুরোপুরিভাবে ধরে নেবে তখন আমি এটাকে বড় জায়গায় ট্রান্সফার করব। অন্তত 6 মাস সময় লাগবে এই গাছটা রুট বাউন্ড হতে। তো 6 মাস পরে আমি এটাকে চেঞ্জ করে ফেলবো। এবং সেকেন্ড যে গাছটা বসিয়েছি সেটা কিন্তু একটা 8 ইঞ্চি টবে বসিয়েছি, কারণ যেই গ্রো ব্যাগে গাছটি রয়েছে সেটা কিন্তু একটা 6 ইঞ্চির গ্রো ব্যাগ। তো আমি ডিফারেন্ট ডিফারেন্ট টব এই জন্যই নির্বাচন করেছি, কারণ গাছগুলিও ডিফারেন্ট ডিফারেন্ট গ্রো ব্যাগে রয়েছে। এবার এই বর্ষার সময় ওয়েল ড্রেন সয়েল আমাদেরকে তৈরি করতে হবে। তার জন্য মাটির সাথে আমি কিছুটা বালি, কিছুটা ভার্মি কম্পোস্ট, নিমখোল এবং ফাঙ্গিসাইড ইউজ করে নিয়েছি। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, গাছের উপরে যে শ্যাওলাগুলো, এগুলোকে অবশ্যই সরিয়ে নিতে হবে, নয়তো এখান থেকে ফাঙ্গাস আক্রমণ করলে গাছটি সার্ভাইভ করতে পারবে না। আর বৃষ্টির জল পড়ে কিন্তু আরও বেশি ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। সেই জন্য আমি মাটিতে বেশি বেশি করে ফাঙ্গিসাইড মিশিয়ে নিয়েছি। এবার গাছগুলোকে বসিয়ে ফেলেছি এক এক করে। এই সময় বৃষ্টি হচ্ছে, তবুও কিন্তু আমি গাছে জল দিয়ে নেব, কেননা মাটিটা ভীষণই শুকনো আর বৃষ্টি কখন আসবে সেই ভরসায় বসে থাকলে হবে না, গাছটাকে ধরতে সময় দিতে হবে, সেই জন্য কিন্তু জল অবশ্যই দিতে হবে। আর আমার ভিডিওতে কমেন্ট করেছিলে, দিদি তুমি কোথায় থাকো, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, প্লিজ আমার নাম নিও। Thank you অর্থা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। আমি কলকাতার বেহালায় থাকি। এভাবেই আমার পাশে থেকো এবং আমাকে সাপোর্ট করো। এরপর জল ঢেলে নিলেই আমার গাছ বসানো কমপ্লিট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তবে আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।